আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিও থেকে আমরা জানব উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি নিয়ে। অনেকেই উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি নিয়ে কমেন্ট করেছেন যে উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি কখন প্রকাশ হতে পারে কিংবা সিলেবাস সম্পর্কে। তো আজকের ভিডিওটি দেখলে আপনি বিষয়টি ভালোভাবে বুঝতে পারবেন। তো আমরা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখব। আর যারা আমার চ্যানেলে নতুন, অর্থাৎ এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। উনিশতম শিক্ষক নিবন্ধনের সব কিছু আপনি আমার এই চ্যানেল থেকে পাবেন, সবার আগে আমার এই চ্যানেল থেকে আপনি পাবেন। তো চলুন, আমরা ভিডিওটি বড় করছি না, আমরা উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ কবে সেইটি আমরা আজকের ভিডিও থেকে জানি। আঠারোতম শিক্ষক নিবন্ধনে সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের নিয়োগের কার্যক্রম শেষ হয়েছে। এরই মধ্যে উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করার প্রস্তুত প্রস্তুতি নিচ্ছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। জানা যায়, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশপ্রাপ্তদের যোগদান শেষ হচ্ছে আগামীকাল সোমবার। এরপর প্রধান শিক্ষকের শিক্ষক এরপর প্রধান শিক্ষকদের কাছে জানতে চাওয়া হবে কারা যোগদান করেছেন আর কারা করেননি। এটি শেষ হওয়ার পর ভুল চাহিদায় সুপারিশপ্রাপ্তদের প্রতিস্থাপন করা হবে। এরপরেই উনিশতম যে নিবন্ধন, অর্থাৎ যে উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের কার্যক্রম শুরু করবে এনটিআরসিএ। এই বিষয়ে এনটিআরসিএ এর চেয়ারম্যান আমিনুল ইসলাম ইসলাম সাংবাদিকদেরকে বলেন, উনিশতম নিয়োগ বিজ্ঞপ্তি দ্রুতই প্রকাশ করা হবে, বিধি সংশোধনের কাজ চলছে। এটি শেষ হওয়ার পর শূন্যপদের তথ্য সংগ্রহ করা হবে, এরপর বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। এনটিআরসিএ এর সূত্র জানায়, নতুন নিয়োগ বিজ্ঞপ্তিতে স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি তিন বিভাগের জন্যই দুইশো নম্বরের পরীক্ষার প্রস্তাব করা হয়েছে। যদিও স্কুল, কলেজে এবং কারিগরিতে একশো নম্বর সাবজেক্টিভ এবং একশো নম্বর জেনারেল এবং মাদ্রাসার জন্য একশো চল্লিশ নম্বর সাবজেক্টিভ এবং ষাট নম্বর জেনারেল করা প্রস্তাব করা হয়েছে। তবে এভাবে বিভাজন করলে বৈষম্য তৈরি হতে পারে বলে মনে করেছে শিক্ষা মন্ত্রণালয়। এজন্য তিন বিভাগের জন্য নম্বর প্যাটার্ন একই রকম রাখার চিন্তা করা হচ্ছে। শিক্ষা মন্ত্রণালয়ের সূত্রে জানায়, এর আগে এনটিআরসি নিবন্ধন পরীক্ষা কখনোই প্রার্থীদের ভাইবার নম্বর যুক্ত করা হয়নি। প্রথমবারের মতো ভাইবার নম্বর যুক্ত করা করার উদ্যোগ নেওয়া হয়েছে। নতুন বিধিমালায় ভাইবার নম্বর যুক্ত করা হবে। আরও যেটা বলেছে যে এ ব্যাপারে ইতিবাচক শিক্ষা মন্ত্রণালয়।